আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে ফেল পড়ছি, এখন কুরআনের আয়াত থেকে আমরা কিছু ফেল প্র্যাকটিস করব। হ্যাঁ, শেষের লাইনে যে আছে ফাযাবাহুহা ওয়ামা কাদু ইয়াফআলুনা, যে ইয়াফআলুনা শব্দের নিচে লাল দাগ দেওয়া আছে। এখন ইয়াফআলুনা শব্দটা আমরা আগে পড়ছি, ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, সেই ইয়াফআলুনা ফেলে মুজারে সিগা ইয়াফআলুনা এখানে আছে। এভাবে আমাদের আয়াত থেকে ফেলগুলো বের করতে হবে। প্রথম পর্যায়ে আমরা একেবারে সহজ দেখে ফেলগুলো বের করছি, এর পরবর্তীতে আমরা কঠিন যে ফেলগুলো তালিল হয়েছে সেগুলো বের করব। এরপরে পরে আয়াতে আমরা দেখি, এখানে আছে ফি আনফুসিহিন্না বিল মারুফ আল্লাহু বিমা তা'মালুনা খবীর। এখানে যে তা'মালুনা শব্দের নিচে লাল দাগ দেওয়া, এই তা'মালুন শব্দটা আমরা কিভাবে পেলাম? যে ইয়াফআলুনা শব্দটা যেমন ইয়াফআলুনা, ইয়াফআলানে, ইয়াফআলুনা, এরপর তাফআলুন, তাফআলু, তাফআলানে, তাফআলুনা থেকে তা'মালুনা এই শব্দটা আসছে। এভাবে আমরা ফেল চিনব। এর পরবর্তীতে আয়াতে আমরা শেষের লাইনে ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, সরাসরি ইয়াফআলুই চলে আসছে এখানে। অর্থাৎ আমরা এখন একটাই ফেল শিখছি ইয়াফআলু, এখন আমরা এটা দিয়েই প্র্যাকটিস করব। তাহলে শব্দের মধ্যে যদি মানে কোনো বাক্যের মধ্যে যদি আমরা পাই ইয়াফআলু, তাফআলু, আফআলু, নাফআলু, এই শব্দগুলো যদি পাই তাহলে সেগুলো ফেল হবে। এরপরে পরবর্তীতে আয়াত এখানে বলছে ক্বালা কাযালিকা আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা, এখানে আমরা ইয়াফআলু পেলাম, তাহলে এটাও ফেল হবে। পরবর্তীতে আয়াতে বলছে আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এই যে ফাআলু আমরা পড়ছি, ফাআলা ফাআলা ফাআলু, সেই ফেল ফাআলু। আর এখানে আছে ইয়ালামুন, ইয়াফআলুন যেমন ইয়াফআলুনা ইয়ালামুনা, একই ওজনে এভাবে আসছে। তাহলে আমরা যদি কোনো আয়াতের ভিতরে যে ফালু বা ইয়ালামুন এরকম কোনো শব্দ পাই, সেক্ষেত্রে বলবো এগুলো ফেল। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।